Hello my dear students, welcome to my channel A P M Coaching Center. My dear students, আজ আমি তোমাদের ক্লাস নাইন ভূগোল বই চ্যাপ্টার নাম্বার ফাইভ আবহবিকার থেকে পার্ট ওয়ান ভিডিও নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে থাকবে তোমাদের বারোটি ইম্পর্টেন্ট এমসিকিউ প্রশ্ন উত্তর, সতেরোটি এক নম্বরের এসিকিউ প্রশ্ন উত্তর এবং তেরোটি দু নম্বরের ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন উত্তর। তাই তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবে এবং খাতা কলমে নোট করে নিবে। আর নেক্সট ভিডিওগুলি পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিবে। ওকে, সবার প্রথমে তোমরা সঠিক উত্তরটি নির্বাচন করে প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নাম্বার, আবহবিকারের অপর নাম ক্ষয়ীভবন, নগ্নিভবন, বিচূর্ণীভবন। সঠিক উত্তর বিচূর্ণীভবন। দু নাম্বার, চূর্ণ বিচূর্ণ শিলার স্থানান্তরকে বলা হয় ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয়, নগ্নিভবন। সঠিক উত্তর ক্ষয়ীভবন। তিন নাম্বার, ভূপৃষ্ঠের শিলাগুলি যে পদ্ধতির মাধ্যমে চূর্ণ বিচূর্ণ হয় তাকে বলে ক্ষয়ীভবন, নগ্নিভবন, বিচূর্ণীভবন। সঠিক উত্তর বিচূর্ণীভবন। চার নাম্বার, রাসায়নিক আবহবিকারের প্রধান উপাদান হলো জল, সূর্যালোক, বায়ুপ্রবাহ। সঠিক উত্তর জল। পাঁচ নাম্বার, রাসায়নিক আবহবিকারের ফলে মরচে পড়ার প্রক্রিয়া হলো জারণ, দ্রবণ, অঙ্গারযোজন। সঠিক উত্তর জারণ। ছ নাম্বার, বৃষ্টিবহুল ক্রান্তীয় অঞ্চলে দেখা যায় যান্ত্রিক আবহবিকার, রাসায়নিক আবহবিকার, জৈবিক আবহবিকার। সঠিক উত্তর রাসায়নিক আবহবিকার। সাত নাম্বার, যে প্রক্রিয়ায় ক্যালসিয়াম কার্বনেট ক্যালসিয়াম বাইকার্বনেটে পরিণত হয় সেটি হলো জারণ, অঙ্গারযোজন, জলযোজন। সঠিক উত্তর অঙ্গারযোজন। আট নাম্বার, যান্ত্রিক আবহবিকারের অন্যতম মাধ্যম হলো উষ্ণতা, মাধ্যাকর্ষণ শক্তি, অক্সিজেন। সঠিক উত্তর উষ্ণতা। ন নাম্বার, বন্দুকের গুলি ছোড়ার মতো আওয়াজ শোনা যায় শল্কমোচন প্রক্রিয়ায়, তুহিন খণ্ডীকরণ প্রক্রিয়ায়, ক্ষুদ্র কণা বিসরণ প্রক্রিয়ায়। সঠিক উত্তর ক্ষুদ্র কণা বিসরণ প্রক্রিয়ায়। দশ নাম্বার, শল্কমোচনের জন্য দায়ী প্রধানত সৌরশক্তি, বৃষ্টিপাত, আর্দ্রতা। সঠিক উত্তর সৌরশক্তি। এগারো নাম্বার, উষ্ণতার তারতম্যে স্তর বিশিষ্ট শিলা পেঁয়াজের খোসার মতো খুলে গেলে তাকে বলে শল্কমোচন, ক্ষুদ্রকণা বিসরণ। সঠিক উত্তর শল্কমোচন। বারো নাম্বার, মৃত উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ পচন প্রক্রিয়ার মাধ্যমে হিউমাসে পরিণত হওয়াকে বলে এলুভিয়েশন, ইলুভিয়েশন, হিউমিফিকেশন। সঠিক উত্তর হিউমিফিকেশন। এবার তোমাদের এক কথায় উত্তর দেওয়া প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নাম্বার, আবহবিকার শব্দটি প্রথম কে ব্যবহার করেন? উত্তর জি কে গিলবার্ট। দু নাম্বার, আবহবিকার ও ক্ষয়ীভবনকে একত্রে কি বলে? উত্তর নগ্নিভবন। তিন নাম্বার, পুঞ্জিত ক্ষয় কোন অঞ্চলে বেশি দেখা যায়? উত্তর পাহাড়ি অঞ্চলে। চার নাম্বার, জলযোজন বা হাইড্রেশন কি? উত্তর শিলার খনিজের সঙ্গে জল যুক্ত হওয়ার প্রক্রিয়াকে জলযোজন বা হাইড্রেশন বলে।
পাঁচ নাম্বার, কোন আবহবিকারের ফলে শিলায় মরচে পড়ে? উত্তর, জারণের ফলে। ছ নাম্বার, তুহিন খণ্ডীকরণ কোন জলবায়ু অঞ্চলে দেখা যায়? উত্তর, মেরু জলবায়ু অঞ্চলে। সাত নাম্বার, আর্দ্র বিশ্লেষণ কোন ধরনের আবহবিকারের একটি প্রক্রিয়া? উত্তর, রাসায়নিক। আট নাম্বার, চুনাপাথর গঠিত অঞ্চলে কি ধরনের আবহবিকার হয়? উত্তর, শল্কমোচন। ন নাম্বার, জারণ বা অক্সিডেশন কাকে বলে? উত্তর, লোহার সাথে অক্সিজেনের সংযোগের ফলে যে রাসায়নিক আবহবিকার ঘটে তাকে জারণ বা অক্সিডেশন বলে। দশ নাম্বার, স্পালিং কি? উত্তর, শিলাস্তরের চাপ হ্রাসজনিত যান্ত্রিক আবহবিকারের কারণে শিলাস্তর খণ্ড বিখণ্ড হলে তাকে স্পালিং বলে। এগারো নাম্বার, গাছের ডাল, পাতা, ফুল ও ফল প্রভৃতি মাটিতে পড়ে পচে গিয়ে কি সৃষ্টি করে? উত্তর, হিউমাস। বারো নাম্বার, শিলাস্তর পেঁয়াজের খোসার মতো খুলে যায় কোন ধরনের আবহবিকারে? উত্তর, শল্কমোচন আবহবিকারে। তেরো নাম্বার, কোন আবহবিকারের ফলে শিলার ভৌত ও রাসায়নিক উভয় ধর্মের পরিবর্তন ঘটে? উত্তর, রাসায়নিক আবহবিকার। চোদ্দ নাম্বার, অঙ্গার যোজন বা কার্বনেশন কি? উত্তর, শিলার খনিজের সঙ্গে মৃদু কার্বনিক অ্যাসিডযুক্ত জলের বিক্রিয়া ঘটার আবহবিকারের প্রক্রিয়াকে অঙ্গার যোজন বা কার্বনেশন বলে। পনেরো নাম্বার, শল্কমোচন কোন অঞ্চলে বেশি দেখা যায়? উত্তর, উষ্ণ মরু জলবায়ু অঞ্চলে। ষোলো নাম্বার, চিলেশন কি? উত্তর, যে বিশেষ রাসায়নিক প্রক্রিয়ায় জৈব অ্যাসিড কোনো অদ্রাব্য খনিজের সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে তাকে দ্রাব্য খনিজে পরিণত করে তাকে চিলেশন বলে। সতেরো নাম্বার, সিটিং কি? উত্তর, শিলাস্তরের ওপরের অংশের চাপের পরিমাণ হ্রাস পেলে শিলাস্তর পাতের ন্যায় অনুভূমিকভাবে ফেটে যায়, তাকে সিটিং বলে। ওকে, এবার তোমরা সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নগুলি দেখে নাও। My dear students, এই প্রশ্ন উত্তরগুলি দেখার আগে তোমাদের একটা কথা জানিয়ে দিই, এই চ্যানেলে কিন্তু আমি তোমাদের ক্লাস সিক্স থেকে টেন অবধি শুধুমাত্র অঙ্ক এবং ইংরেজি বাদ দিয়ে প্রত্যেকটি সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ নোটস, অনুশীলনী প্রশ্ন উত্তর এবং পরীক্ষার জন্য সাজেশন প্রশ্ন উত্তরের ভিডিও আপলোড করে থাকি। তাই তোমরা যারা এখন অবধি চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও। ওকে, এবার তোমরা প্রশ্ন উত্তরগুলি দেখে নাও। এক নাম্বার, আবহবিকার কাকে বলে? উত্তর, আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন উষ্ণতা, বৃষ্টিপাত, তুষারপাত প্রভৃতি দ্বারা শিলার নিজ স্থানে বিচূর্ণন বা বিয়োজন ঘটার প্রক্রিয়াকে আবহবিকার বলে। দু নাম্বার, আবহবিকারকে বিচূর্ণী ভবন বলে কেন? উত্তর, আবহবিকারের মাধ্যমেই ভূপৃষ্ঠের শিলা যান্ত্রিক ও রাসায়নিক পদ্ধতিতে চূর্ণ বিচূর্ণ এবং বিয়োজিত হয় বলে আবহবিকারকে বিচূর্ণী ভবন বলে। তিন নাম্বার, ক্ষয়ীভবন কি? উত্তর, আবহবিকার প্রাপ্ত চূর্ণ বিচূর্ণ শিলাখণ্ডগুলি ক্ষয়প্রাপ্ত হয়ে নদী, হিমবাহ প্রভৃতি প্রাকৃতিক শক্তির দ্বারা অন্য স্থানে বাহিত হলে তাকে ক্ষয়ীভবন বলে। চার নাম্বার, নগ্নিভবন কি? উত্তর, ক্ষয়ীভবনের ফলে আবহবিকার প্রাপ্ত শিলা অপসারিত হলে নিচের আদি শিলা ভূপৃষ্ঠে উন্মোচিত বা দৃশ্যমান হয়। এই উন্মোচনের প্রক্রিয়াই হলো নগ্নিভবন।
তারপর পাঁচ নাম্বার, পুঞ্জিত ক্ষয় কি? উত্তর, অভিকর্ষজ বলের প্রভাবে অনেক সময় পাহাড়ের উচ্চভূমির ঢাল বরাবর আবহবিকার প্রাপ্ত শিলাচূর্ণ, নুড়ি, পাথর প্রভৃতি পুঞ্জ বা স্তূপের আকারে নিচে নেমে আসে, একেই পুঞ্জিত ক্ষয় বলে। ছ নাম্বার, আবহবিকার কত প্রকার ও কি কি? উত্তর, আবহবিকার তিন প্রকার, যথা যান্ত্রিক আবহবিকার, রাসায়নিক আবহবিকার ও জৈবিক আবহবিকার। সাত নাম্বার, যান্ত্রিক আবহবিকার বলতে কি বোঝো? উত্তর, আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন উষ্ণতা, বৃষ্টিপাত দ্বারা শিলা নিজ স্থানে চূর্ণ বিচূর্ণ হলে তাকে যান্ত্রিক আবহবিকার বলে। আট নম্বর প্রশ্ন, প্রস্তরচায় খণ্ডীকরণ কি? উত্তর, প্রস্তরচায় খণ্ডীকরণ হলো যান্ত্রিক আবহবিকারের একটি প্রক্রিয়া। তাপের তারতম্যে দারণযুক্ত শিলাস্তর যখন অসম প্রসারণ ও সংকোচনের ফলে চাই বা ব্লকের মতো খণ্ড বিখণ্ড হয়ে যায়, তখন তাকে প্রস্তরচয় খণ্ডীকরণ বলে। এবার ন নম্বর প্রশ্ন, শল্কমোচন কি? উত্তর, উষ্ণতার প্রসর বেশি হলে শিলাস্তরের বাইরের ও ভেতরের অংশের মধ্যে সংকোচন ও প্রসারণের তারতম্য ঘটে এবং শিলায় পীড়নের ফলে ফাটলের সৃষ্টি হয়, ফলে শিলার উপরের স্তর নিচের স্তর থেকে পেঁয়াজের খোসার মতো খুলে আসে, একেই শল্কমোচন বলে। দেখো, আমি যে প্রশ্ন উত্তরগুলি তোমাদের এখানে দিচ্ছি এগুলি প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তাই প্রত্যেকটি প্রশ্নই তোমরা খুব ভালো করে করে নেবে। ওকে, দশ নম্বর প্রশ্নটি দেখে নাও, রাসায়নিক আবহবিকার কাকে বলে? উত্তর, বায়ুমণ্ডলে উপস্থিত অক্সিজেন, কার্বন ডাই অক্সাইড, জলীয় বাষ্প প্রভৃতি উপাদান দ্বারা শিলার নিজ স্থানে বিয়োজিত হওয়ার প্রক্রিয়াই হলো রাসায়নিক আবহবিকার। এগারো নাম্বার, অঙ্গার যোজন কি? উত্তর, ক্যালসিয়াম কার্বনেট ঘটিত শিলার খনিজের সাথে কার্বন ডাই অক্সাইড মিশ্রিত জলের রাসায়নিক বিক্রিয়ার ফলে ক্যালসিয়াম বাইকার্বনেট উৎপন্ন হয়, ফলে শিলার বিয়োজন ঘটে, যা অঙ্গার যোজন নামে পরিচিত। এবার বারো নাম্বার, শিলায় মরচে পড়ে কেন? উত্তর, যেসব শিলা লৌহ মিশ্রিত খনিজ দ্বারা গঠিত সেই সব শিলার ওপর মরচে পড়ে। লৌহযুক্ত খনিজ বায়ুর অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে জারণ প্রক্রিয়ার মাধ্যমে ফেরাস অক্সাইড থেকে ফেরিক অক্সাইডে পরিণত হয়, ফলে শিলায় হালকা বাদামি হলুদ রঙের মরচে পড়তে দেখা যায়। এবার তোমাদের লাস্ট প্রশ্নটি হলো, জৈবিক আবহবিকার বলতে কি বোঝো? উত্তর, উদ্ভিদ এবং প্রাণীর কার্যকলাপের দ্বারা অনেক সময় ভূপৃষ্ঠের শিলা চূর্ণ বিচূর্ণ হয় বা জীবদের পচনের ফলে সৃষ্ট হিউমিক অ্যাসিড দ্বারা শিলার বিয়োজন ঘটে। এভাবে জীবের দ্বারা শিলার পরিবর্তন হওয়ার প্রক্রিয়াকে জৈবিক আবহবিকার বলে। ওকে my dear students, এই ছিল তোমাদের এই চ্যাপ্টার থেকে পার্ট ওয়ান ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী পার্ট টু ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং ভালো করে পড়াশোনা করো। আর পার্ট টু ভিডিও পেতে কিন্তু তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন থেকে অল বাটনটি সেট করে নিও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেয়ে যাও।